আজকে হাজির হয়েছি রুই মাছের আরেকটি রেসিপি নিয়ে। এর আগে আমি অনেকবার রুই মাছের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমার রেসিপি টমেটো রুই। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি টমেটো রুই বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। আমি রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার রুই মাছটা আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। আমি মাছের পিসগুলো একটু কড়াভাবে ভেজে নেব। সবগুলো মাছের পিস একবারে ভাজা যাচ্ছে না, আমি মানে চারটে পিস করে ভেজে নিচ্ছি। এক পাশটা দেখুন একটু কড়াভাবে ভেজে নিয়েছি, উল্টে দিলাম। মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে কড়াভাবে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি মাছের পিসগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছের পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলে আমি একটু কমিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব আমি। হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব রসুন বাটা। তিন কোয়া রসুন আছে। রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা টমেটো। এখানে দুটো টমেটো আছে, গ্রেট করে নিয়েছি। এবার টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় ভালো করে ভেজে নিতে হবে। টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা এখনও যায়নি, আর একটু ভাজতে হবে। টমেটো থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাও শুকিয়ে যাবে। টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে ভাজতে ভাজতে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এখানে তিনটে কাঁচা লঙ্কা বাটা আছে। সামান্য পরিমাণ বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে রেগুলারে কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি নুন। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি গুঁড়ো মশলাগুলোকে। আর কষানোর আগে আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। দেখুন যে জলটা দিয়েছি সেই জলটা একদম টেনে নিয়েছে আর মশলাটা কষছে, এখনও ভালো মতন কষেনি। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিলাম জল। আমি গ্রেভি আন্দাজে জলটা এখানে ব্যবহার করব। আমি নর্মাল ঠান্ডা জল এখানে ব্যবহার করলাম। আর গ্রেভিটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিস। আর দিয়ে দিলাম নুন। নুনটা একটু কম হয়েছে সেজন্য আমি নুন দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের পিসগুলো। গ্রেভিটা ফুটে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি আবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আবার ঢাকনা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা একটু শুকিয়ে গেছে, মানে কমে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। এবার নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দু মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি টমেটো রুই। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।